আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। এটা সংবাদটা হইল ভারত এবং ইইউ দেশ এবং রাশিয়া, যে ইউক্রেন রাশিয়ায় যে যুদ্ধ মানে মানে হইতাছে, ওই যুদ্ধ কিছুতেই বন্ধ মানে হইতাছে না এবং একটা চুক্তি, যুদ্ধ বিরতির যে চুক্তি সেটাও হচ্ছে না। এখন ইউরোপীয় ইউনিয়ন থেকে বল মানে দোষারোপ করতেছে ভ্লাদিমির পুতিনের প্রতি। এই সমস্ত ব্যাপার নিয়ে ওই রাশিয়া আর এলোগা ভারতের যে বিভিন্ন চুক্তি আছে, তার পাশাপাশি যেমন তেল শোধনাগারের চুক্তি আছে, এটা মনে করেন তেলের ই আছে, কোম্পানি আছে, ওই ব্যাপার স্যাপার নিয়ে ইউরোপীয় ইউনিয়ন ভারতের তেল শোধনাগারের উপর আর কি নিষেধাজ্ঞা দিয়েছে। এমনকি ভারত রাশিয়ার যে মানে মানে পতাকাবাহী ফ্ল্যাগ, যেটাই আপনার সিম্বল, ওইটার প্রতিও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো এই সমস্ত ব্যাপার নিয়ে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় এই সংবাদটা আসছে। ভারতের তেল শোধনাগারের উপর ইইউর নিষেধাজ্ঞা, মানে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের জেরে ভারতের দ্বিতীয় বৃহত্তম তেল শোধনাগার প্রতিষ্ঠান বেদিনার অয়েল রিফাইনারি ও উপর নিষেধাজ্ঞা জারি করেছে ইউরোপীয় ইউনিয়ন। শুক্রবার এক্স এক্স পূর্বে টুইটার এক এ এক পোস্টে ইইউর পররাষ্ট্র বিষয়ক প্রধান কাজা কালাস এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা ক্রেমলিনের যুদ্ধ বাজেটের মূল ভিত্তিতে আঘাত হানতে চাই, সেই লক্ষ্যেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আমাদের অবস্থান পরিষ্কার ও দৃঢ়। গুজরাটের বেদিনার শহরে অবস্থিত এই শোধনাগারটি উনিশশো ছিয়ানব্বই সালে গঠিত হয় ভারতীয় কোম্পানি নায়ারা এনার্জি লিমিটেড ও রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি রোসনেফটের যৌথ উদ্যোগে। বর্তমানে রোসনেফট ও শোধনাগারে উনপঞ্চাশ দশমিক তেরো শতাংশ শেয়ারের মালিক। শুধু বেদিনার নয়, রাশিয়া ভারত তেল বাণিজ্যে ব্যবহৃত পতাকা নিবন্ধন বা ফ্ল্যাগ রেজিস্ট্রেশন ব্যবস্থার উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই নিষেধাজ্ঞার ফলে ভারতীয় পতাকাবাহী কোনো জাহাজ এখন থেকে রাশিয়ার তেল পরিবহন করতে পারবে না। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার হামলার পর যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন রুশ তেলের উপর একাধিক নিষেধাজ্ঞা আরোপ করে। এ এক সময় রাশিয়ার প্রধান তেল ক্রেতা ছিল এই দুই অঞ্চল, তবে এরপর থেকে রাশিয়ার তেলের সবচেয়ে বড় ক্রেতা হয়ে ওঠে চীন ও ভারত। বিশ্লেষকরা বলেছেন, যুদ্ধ শুরুর পর নিষেধাজ্ঞার আওতায় না থেকে ভারত রুশ তেল আমদানির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে এই প্রথম কোনো ভারতীয় প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করল ইউরোপীয় ইউনিয়ন। সূত্র the Guardian, Times of India O the Hindu. তো প্রিয় দর্শক, এখন এটা যুদ্ধের বন্দর মানে ব্যাপারে কিংবা ইসের ব্যাপারে এটা নিষেধাজ্ঞা করা হয়েছে। এখন মানে দেখা যাক যে এটার জন্য কি হয়। এটা মনে করেন এই ব্যাপারে প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।